ইরানের রাষ্ট্রীয় টিভিতে বোমা হামলা চালায় ইসরায়েল। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে যে ইরানের রাজধানী তেহরানে ক্ষেপণাস্ত্র হামলার সর্বশেষ ধাপে ইসরায়েল তাদের উপর হামলা চালিয়েছে। ইসরায়েল আসন্ন হামলা সতর্কতা জারি করার সাথে সাথে তেহরানের আশেপাশে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানি বাহিনী ইসরায়েলের তেল আবিবের বাসিন্দাদেরও সরে যাওয়ার জন্য সতর্ক করেছেন। ইরানে ইসরায়েলি হামলায় নিহত সংখ্যা বেড়ে দুইশো বিশ জনেরও বেশি, যার মধ্যে সত্তর জন নারী ও শিশু। ইসরায়েলের ইরানের হামলায় বিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। ইতিমধ্যে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজার বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধের কমপক্ষে পঞ্চান্ন হাজার তিনশো বাষট্টি জন নিহত এবং এক লক্ষ আঠাইশ হাজার সাতশো একচল্লিশ জন আহত হয়েছেন।